একটা মানুষ যদি সে জ্ঞান অর্জন করতে চায়, তাকে অবশ্যই অহিংস হতে হবেই। অহিংসা যতক্ষণ না একটা মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়, ততক্ষণ পর্যন্ত সে নিজে কখনোই তার জীবনের নির্দিষ্ট লক্ষ্য, নির্দিষ্ট মান বা নির্দিষ্ট মাত্রা কোনো কিছুই সে অর্জন করতে পারে না। কেন? কারণ মানুষ যতক্ষণ না অহিংসা সম্পর্কে সঠিক ধারণা লাভ করবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত প্রাণীর প্রতি সে শত্রুতা ত্যাগ করতে পারবে না। আর এই প্রাণীর প্রতি যদি তার বৈরী ভাব থাকে, তাহলে সেই বৈরী ভাবের কারণেই তার চিত্ত মলিন হবে, তার বোধ দুষ্ট হবে এবং সে কখনোই নিজে শান্তি লাভ করতে পারবে না এবং তার আত্মীয়দেরকে চিনতে পারবে না এবং পরবর্তী ক্ষেত্রে তার শরীরে যেটা স্থূল শরীরে দেখা যায়, রোগ ব্যাধি ইত্যাদি সে দেখতে পায়। তাহলে মানুষকে প্রথম জ্ঞান লাভের জন্য তাকে অহিংস হতেই হবে। অহিংসা যদি সে প্রতিষ্ঠা করতে পারে, তবেই তার মধ্যে ধীরে ধীরে সত্যের প্রকাশ ঘটবে। সত্যের প্রকাশ যখনই ঘটবে, তখন অসত্য, মিথ্যা, চুরি এগুলো সে সহজেই ত্যাগ করতে পারবে, অর্থাৎ স্তেয় পরিত্যাগ করতে পারবে, অস্তেয় প্রতিষ্ঠিত হবে। ঠিক একইভাবে যখন সমস্ত চুরি ত্যাগ করবে, তখন সে নির্দিষ্ট মান, নির্দিষ্ট পদ অর্জন করতে পারবে। তখন তার মধ্যে বৃহৎ সংযম আসবে, অর্থাৎ ব্রহ্মচর্য প্রতিষ্ঠিত হবে। আর যখনই ব্রহ্মচর্য প্রতিষ্ঠিত হবে, তখন তার মধ্যে অপরিগ্রহ আসবে, অর্থাৎ কোনো কিছুই আর এই পার্থিব জগতের বিষয় সম্পত্তি অযাচিতভাবে গ্রহণ করার রুচি তার থাকবে না। তখন সে যতটুকু পাবে, যা পাবে তাই নিয়েই সন্তুষ্ট থাকবে। কিছু না পেলেও সে কখনোই তার চিত্ত বিক্ষিপ্ত হবে না, তার মনোময় কোষ চঞ্চল হবে না, ইন্দ্রিয় চঞ্চল হবে না। তাহলে মানুষ যদি এই অহিংসা প্রতিষ্ঠা করতে না পারে, তার মধ্যে সংযম আসবে না। আর সংযম যদি না আসে, তাহলে একটা মানুষ যা করবে সেটা অসংযত জীবন, ভুল ভাবে, ভুল দিকে, ভুল দিশাতে তার জীবন পরিচালিত হবে। অর্থাৎ মানুষ কিছুতেই জ্ঞান অর্জন করতে পারবে না। যদি মানুষ নিজের মধ্যে হিংসার যদি মৃদু ভাব থাকে, তাও বিপজ্জনক। হিংসা যদি তীব্রভাবে থাকে, সেটাও বিপজ্জনক। তাই হিংসা তীব্র হোক বা মৃদু হোক, বা অল্প, অতি অল্প পরিমাণে থাকুক, সেটাও কিন্তু একটা মানুষের জীবনে অত্যন্ত বিপজ্জনক। তাই মানুষের প্রথম তার আত্মীয়দের পরিচিতি প্রয়োজন। এককোষী প্রাণী ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না, দ্বিকোষী প্রাণীর সাহায্য ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না, তিনকোষী প্রাণীর সাহায্য ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না। পঞ্চকোষী জীব মানুষ, সে নিজে যদি ওই পঞ্চকোষী জীব মানুষের সাহায্য না নেয়, সে বাঁচতে পারে না। কেন? কারণ মানুষ জন্মে পরাধীন, কর্মে স্বাধীন। সে স্বাধীনভাবে কর্ম করতে পারবে যদি সে তার নিজের অধীনতা সম্পর্কে সঠিক ধারণা করতে পারে। নিজের অধীনতা বলতে কি বোঝাচ্ছে? চৈতন্যের অধীনতা, আত্ম অধীনতা বা নিজের অধীনতা। তাহলে বোধের অধীনতা, চৈতন্যের অধীনতা যতক্ষণ না সে নিজে উপলব্ধি করতে পারে, ততক্ষণ পর্যন্ত প্রকৃতির সম্পর্কে মানুষের, প্রকৃতির সঙ্গে মানুষের কি সম্পর্ক বা নিয়ন্তার সঙ্গে মানুষের কি সম্পর্ক এবং সমস্ত প্রাণী জীবের সঙ্গে তার কি সম্পর্ক, এই সম্পর্ক সে বুঝে উঠতে পারে না। যখন বুঝে উঠতে পারবে তখনই তার আত্মবোধ লাভ হয়। বোধোদয় হলেই মানুষ আরও যে দুটা সত্য রয়েছে, প্রকৃতি সত্য এবং নিয়ন্তা সত্য, এই সত্য এবং নিজে জীব সত্য, এই ত্রিসত্যের সন্ধান সাক্ষাৎ সে লাভ করতে পারবে। আর এই ত্রিসত্যের সন্ধান বা সাক্ষাৎ যদি সে লাভ করতে না পারে, তাহলে সে কখনোই তার জীবনের মধ্যে অহিংসা প্রতিষ্ঠা করতে পারবে না এবং তার জীবন সমস্ত ক্ষেত্রেই বিপর্যস্ত হবেই এবং বিভ্রান্ত হবে এবং সেখান থেকে সে আর বেরিয়ে আসতে পারে না।